যশোর নিয়ে গেছে? অত অত নিস না, নিস না।
তারপরেও যখনই নাঙল জুড়ে গরু খেতিয়েছে উঠতে স্পষ্ট করেছে, কারেন্টের তারে উঠে গেছে, গরু টাচ করেছে, তারপরে গরু মারা যায়। তারপরেও গরুর গায়ে হাত দেয়, সেখন সে নিজেও মারা যায়।
লাঠি দিয়ে বাড়ি দিয়েছে না কোদাল দিয়ে বলে বাড়ি দিয়েছে কিরা করছে।
এই যে দাগ রয়েছে এই জায়গায়, এইখানতে দেওয়া রয়েছে এই গরুর পায়ে জড়ানোর পরে যে মানে সুরতি যে মানে খুব সম্ভবত ওই লোকের শট।
ফুটো করে পুঁতে। মামুন ভাই, কি অবস্থা বলেন?
ভাই জি আলহামদুলিল্লাহ ভাই, আমি তো স্পটে এসে আমি দেখলাম, সকালবেলা আসলাম, আসার পরে শুনছি যে এই গ্রামে একজন মানুষ মারা গেছে। একজন ড্রাগনের ক্ষেতে হচ্ছে ইলেকট্রিক লাইন দিয়ে রাখছে শিয়াল ঠেকানোর জন্য। শিয়াল কুকুর বিভিন্নভাবে এই ড্রাগন ক্ষেত রাত্রে শিয়াল লাগে, এই কারণেই দিয়ে রাখছিল। পরবর্তীতে এই লোক আজকে বাদামের চাষের জন্য আসছিল, ভুঁই চাষ দেওয়ার জন্য। বাইরের থেকে একটা নাঙল নেছে, নাঙল নেওয়ার পরে উনি হচ্ছে চাষের জন্য আসছে। সকালবেলায় একটা চাষ দেওয়া শুরু করছে, রাউন্ড দেওয়ার পরেই আর কি ওই জিআই তার এখানে দিয়েছিল, ওই জিআই তারে লাঙলের ফাল বেঁধে যায়। ফাল বেঁধে যাওয়ার পরে তখন আর কি ওই যে চাষছে, ভুঁই চষছে, ওই চষা অবস্থায় উনি ওই গরু সরাইতে গেছে, গরুর কারেন্ট ধরে গেছে। ধরার পরে তখন আর কি যে জমিওয়ালা উনিও দেখছে যে গরুর মালিকের বাঁচানোর জন্য চেষ্টা করতে গেছে। পরবর্তীতে ওই মালিকের বাঁচানোর জন্য চেষ্টা করতে যাওয়াতে উনি নিজে স্পট ডেড হয়ে গেছে, একটা গরু মারা গেছে। আর যে গরু চষতে আসছে উনি হসপিটালে আর কি ভর্তি, বর্তমানে এখন যশোর সদরে আছে।
যে রাখাল উনি আর কি?
জি, যে রাখাল।
হ্যাঁ, রাখাল আছে কোথায়? যশোরে?
যশোর সদরে আর কি রেফার করছে কোটচাঁদপুর হসপিটাল থেকে।
আচ্ছা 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 আচ্ছা। আর ওই যে উনি, ওনাকে কোথায় নিয়ে ময়নাতদন্তের জন্য নিয়ে গেছে?
আর উনাকে হচ্ছে ময়না তদন্তের জন্য ঝিনাইদহ সদরে নিয়ে গেছে।
আর এই ঠিকানাটা কোথায় ভাই?
এই ঠিকানাটা হচ্ছে কুষ্ণ ইউনিয়ন, ৪ নম্বর কুষ্ণ ইউনিয়ন, তালসার গ্রাম।
আমার মুখ।
ভিডিও।
এর উপরে
আমার বাবা আমার
চাচা হয় এটা, ওনার নাম আছে ইকতার। উনি খুবই গরিব মানুষ। এই দুইটা গরু আছে, লোন করে কিনেছে, হাল চাষ করে সংসার চালায়, কিস্তিটা দেয়, ঠিক আছে, সংসারটা চালায়।
বাকি করে কি নিয়েছে।
তার ছোট একটা ছেলেও আছে, বড় ছেলেটা বিয়ে শাদী করেছে, কর্ম করে খাচ্ছে।
জি
তো আমি সাথে সাথে শোনার পরে স্পটে যাই, যাওয়ার পরে স্পটে যেয়ে আমি ওখান থেকে যেয়ে দেখি ওই একটা গরু ওখানে মরে আছে এবং এই যে ড্রাগন বই, ওনার নাম হচ্ছে যে আজিজুল, উনি বেআইনিভাবে মানে ওনার জমির পাশ দিয়ে, মানে যেই জমিতে হাল চাষ করতে গেছিল যিনি মারা গেছে, ওনার নাম হচ্ছে শাহাদাত হোসেন ডেঙ্গু, ওনার জমির পাশ দিয়েই আর কি এই যে জিআই তার, এই লাইনটা এমনভাবে দিছে যে ওই তারটা কারো চোখেও পড়বে না।
জি হুম জি
জিআই তার তো এভাবে চোখে পড়ে না, বুঝছেন? এই যে রোদ হচ্ছে এখন, মনে করেন যে ওই জিআই তারটা কারো চোখেও পড়বে না, যে কোনো একটা অঘটন ঘটার মতোই, মানে মনে হচ্ছে যে এটা একটা মানুষ মারা
জি
একটা দেখি বালক
ফান্দি পেতে রাখছে,
জি
দিত আমার, একটা দেখি বালক দিত
যেন এইভাবে রাখছে। তারপরে এই চাষ করার সময় আমি যতটুকু শুনছি, আমি তো চোখে দেখি নাই, গরু কেবলই একটা চাষ দিছে, দেওয়ার পরে এই ভুর ভিতরে কারেন্টের লাইনটা আসছে, তো দেখতে পারে নাই যে তার একটা গরু নাকি আর কি আছে যে
জি জি
পায়ে জড়ি গিয়ে।
পায়ে জড়ায় গেছে, গেলে শর্ট করছে। করার পরে ইনি আবার গরু বাঁচায় যে ইনিও শর্ট করছে, মানে আমাদের চাচা।
জি
করার পরে যিনি মালিক, মানে যার বইতে চাষ করতে গেছিল, উনি দেখার পরে উনি আর আছে যে ইয়ে করতে পারে নাই, উনি মানে এনাদের বাঁচাইতে যে উনি জায়গায় স্পটে মারা গেছে, গরুটা মারা গেছে।
চাষ করছি স্পট ডেড মারা
আমার সেই চাচাও আল্লাহ জানি না, আল্লাহ ওনার হায়াত দারাজ করুক, ওনারা এখন হসপিটালে আছে।
হয়ে যায়।
তবে আমি যতটুকু শুনছি খুব একটা ভালো অবস্থা না, খুবই গরিব মানুষ। এর একটা সুস্থ বিচার আপনারা করবেন, আপনারা জিনিসটা দেখবেন, আর গরিব মানুষ যাতে সব দিক থেকে আর্থিক সহযোগিতা পায় এই ব্যবস্থাটা আপনারা করবেন, এতটুকু আপনাদের কাছে অনুরোধ।
জি।
উচ্চকণ্ঠ ইউকে টিভি কালীগঞ্জ।
সুস্থ করে দেয়।
এটাই হলো কথা।
দেখলে বুঝতে পারেন একেবারে।